হ্যালো সবাইকে, আজকে আমার recipe কচু শাক। কচু শাক তো বাড়িতে সবাই বানিয়ে খাও, কিন্তু আমি আজকে কচু শাক বানাচ্ছি। আমাকে আমার এক ফ্রেন্ড কুশ সাহা, সে রিকোয়েস্ট করেছিল কচু শাক recipe দেওয়ার জন্য, সেই জন্য আজকে আমি কচু শাক recipe তোমাদের সাথে শেয়ার করেছি। চলো তাহলে বানানো যাক। এর জন্য কচুগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এসেছি। তারপর প্রেশার কুকারে সবগুলি কচু দিয়ে, আমি অনেকে ছোলা দেয় কিন্তু আমি এখানে ছোলার ডাল দিয়েছি। দিয়ে এবার প্রেশার কুকারে কচুর শাকটা কিন্তু একটা সিটি দিয়ে নেব আমি। সিটি নিয়ে দিয়ে এবার জলটা ঝরিয়ে নিব। তারপর কড়াইতে আমি দিয়ে দিব সর্ষের তেল, আর দিব এবার ফোড়নে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিলে গন্ধটা খুব সুন্দর হয়। তারপর এখানে যে কচু শাকটা আছে সেটা ঢেলে দিব এবার, দিয়ে ভালোভাবে নাড়বো কচু শাকটাকে, কারণ কচু শাকে কিন্তু অনেক জল থাকে। তো ভালোভাবে নেড়ে নিব। তারপর এখানে আমি এবার দিয়ে দিব স্বাদ মতো নুন। নুন তো আমার আগে দেওয়া ছিল, সেজন্য নুনটা একটু কমই দিব এখানে। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো আর চিনি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবার। তারপর একটু সময়ের জন্য, ধরো দশ দশ মিনিটের জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর দশ মিনিট পর ঢাকনাটাকে তুলে এবার আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর কচুর শাকের যে কচুর শাকটা এবার আমি কড়াইতে ভালোভাবে ছড়িয়ে ভালো করে শুকিয়ে নেব জলটাকে, নাহলে কিন্তু কচুর শাকটাকে গলায় ধরবে। আর স্টিমটা একদম মিডিয়াম করে অনেক সময় ভরে আমি এই কচুর শাকটাকে ভালোভাবে জলটাকে একদম শুকিয়ে নিব। তারপর আমার কচুর শাকের জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রেখেছিলাম আমি বাদাম, সেই বাদামটাকে গুঁড়ো করে আমি এই কচুর শাকের মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর একটা গন্ধরাজ লেবু নিয়ে সেই লেজু লেবুর যে উপরের ভাগটা আছে সেটা আমি একটু কেটে একটা গ্রেটারের সাহায্যে একটু একটুখানি গ্রেট করে দিব। দিয়ে এবার আমি কচুর শাকটা নামিয়ে নেব। এই গন্ধরাজ লেবুর অনেকে পাতা দেয়, কিন্তু আমি পাতা দিইনি। গন্ধরাজের লেবুর উপরের ভাগটাই আমি দিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবেন। টাটা।